তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা আরও একবার ক্রিয়েট করতেই হলো। সপ্তাহান্তে আপনাদের জন্য এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, আপনারা অনবরত আমাদেরকে আজকে সকালের দিক থেকে মোটামুটি বারবার কিন্তু প্রশ্ন করে চলেছেন কমেন্টের মাধ্যমে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে এই চলতি সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি অফিসিয়াল কিছু আপডেট আসার কথা ছিল। তো সেক্ষেত্রে সপ্তাহের শেষ পর্যায়ে যেহেতু আমরা চলেই এসেছি, তো কোনো নতুন আপডেট আসলো কি আসলো না এটা জানার জন্যই মূলত অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। অলরেডি কিন্তু প্রশ্ন করেছেন যে আজকে বৃহস্পতিবার, আজকের ডেটে দাঁড়িয়ে একদম শেষ মুহূর্তে এসে সেরকম কোনো অফিসিয়াল আপডেট সরাসরি অর্গানাইজার টিচারদেরকে কেন্দ্র করে উঠে আসলো কিনা, এটা জানার জন্য অনেকেরই মনে কৌতূহল রয়েছে, অনেকেই প্রশ্ন করেছেন বিষয়টা নিয়ে। সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসেনি এবং এই মুহূর্তের যা বিশেষ আপডেট, মোটামুটিভাবে আগামীকালকের দিকে হয়তো কিছু খুশির আপডেট আপনাদের জন্য আসলেও আসতে পারে। হ্যাঁ, আগামীকালকের ডেটে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদেরকে কেন্দ্র করেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার কথা রয়েছে। সেই সাথে অর্গানাইজার টিচারদের জন্য সেপারেট করে কিছু ইনফরমেশন উঠে আসলেও কিন্তু আসতে পারে, এরকমই বার্তা বিশেষ সূত্রে পাচ্ছি। তাই আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যে আজকের ডেট পর্যন্ত সেরকম কোনো আপডেট আসেনি ঠিকই, তবে আগামীকালকের ডেটটা most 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 important date, সকলে কিন্তু একটু ফোকাসে রাখবেন। এটুকুই আপনাদের বলার ছিল, সেই কারণে আজকের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন আজকের ডেটটা সম্পর্কিত আপডেট জানার জন্য, তাই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করে শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা জানালাম এবং আগামীকালকের ডেটটা সম্পর্কে একটু অ্যাডভান্সলি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা অবশ্যই এই টপিকটার উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো সপ্তাহান্তে সত্যি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সেরকম কোনো অফিসিয়াল আপডেট উঠে আসছে কিনা। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।